আসসালামু আলাইকুম গাইস, আজ আমি চলে এসেছি বংশীপুর ঐতিহাসিক শাহী মসজিদ। এই মসজিদ প্রতিষ্ঠাতাকাল মোগল সম্রাট মহিত আকবরের শাসন আমলে। তো গাইস, আমি আপনাদের আজকে দেখাবো বাংলাদেশের সেই প্রথম বাংলার, মানে বাংলা বললেই চলে না, বাংলাদেশ বললে না, এশিয়া মহাদেশের মধ্যে প্রতিষ্ঠা আকবর সম্রাট আমলে এই মসজিদটি প্রতিষ্ঠিত করা হয়েছে। তো গাইস, আমি এখন আপনাদের ভিতরটা চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখাবো। দেখুন গাইস, এটা কিন্তু মাদ্রাসা চারি সাইডে, আর এই একটি মাদ্রাসা প্রতিষ্ঠাতা করছে নতুন করে। তো গাইস, আপনারা সময় পাইলে অবশ্যই এই মসজিদে ঘুরে যাবেন এবং খুব সুন্দর মনোরম পরিবেশে মসজিদ। তো গাইস, আমি এখন আপনাদের ভিতরটা চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখুন গাইস, এটা আপনার হলো মসজিদের এই ভিতর। আমি এখন ভিতরে ঢুকে গিয়েছি। দেখুন কত সুন্দর জায়গা, আল্লাহর ঘর, পৃথিবীর সবচেয়ে দামি ঘর মসজিদ। এই আল্লাহর ঘরে আসবেন এবং আমরা সকল দিনী মুসলমানরা জানি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে সহি পড়বেন। আল্লাহ যেন আমাদেরকে দিনের পথে কবুল করুক, আমিন। আল্লাহর রহমতে সকলের প্রচেষ্টা এই সেই মসজিদ। এই মসজিদ এখন এত সুন্দর করে রাখা যায়, সেই আমলের থেকে মসজিদটা কার্যক্রম চলে আসছে। এবং দেখুন যে ভিতরটা কত সুন্দর আল্লাহর ঘর। তো গাইস, আপনারা তো জীবনে বহুত জায়গায় ঘুরেছেন এবং বহুত জায়গায় গিয়েছেন। আপনারা একটু সময় পেলে অবশ্যই এই বংশীপুর শাহী মসজিদে একটু ঘুরে যাবেন। দেখুন মেম্বারগুলো সবগুলো একই রকম, মাশাআল্লাহ। তো গাইস, আমি আপনাদের দেখাচ্ছি যেখানে বসে ইমাম সাহেব বয়ান পেশ করেন এবং ইমামতি করেন, এই সেই জায়গা। মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা। তো গাইস, চলুন আমি এবার আপনাদের এখানে দেখাবো একটি মাজার শরীফ আছে সাথে। দেখুন যে বারান্দাটা কত সুন্দর ডেকোরেশন করা, আল্লাহর ঘর। দেখুন প্রচুর পরিমাণ জায়গা, আর একসাথে অনেক মুসল্লিরা নামাজ পড়ে। গাইস, এখানে একটি মাজার শরীফ রয়েছে, দুইটি কবর রয়েছে। আল্লাহর ওলি হয়তো এখানে দুইজন শুয়ে আছে। আল্লাহ পাক ওনাদেরকে বেহেশত নসিব করুক ও আমাদেরকে আল্লাহ তুমি সকল গুনাহগাতা মাফ করিয়ে তারপরে কবরে ডাক দিও। এর আগে আমাদের কবরে ডাক দিও না আল্লাহ। আমাদের তুমি সকল যারা ঋণগ্রস্ত আছে তাদেরকে সবাই ঋণ ও সকলকে ঋণ পরিশোধ করার বেশি বেশি তৌফিক দান করো। দেখুন আপনারা, আপনারা তো জীবনে বিশ্বের বহুত দেশে গিয়েছেন এবং বহুত জায়গায় গিয়েছেন, তা আশা করি আপনারা এত সুন্দর মসজিদ এবং এত সুন্দর জায়গা হয়তো আসেননি, কিন্তু যারা এসেছেন তারা তো জানেন সবাই, আর যারা আসেননি অবশ্যই আসবেন। আমরা লোকেশনটা অবশ্যই ডেসক্রিপশন দিয়ে রাখবো। ও আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা একটু মাথায় রাখবেন, এটা সাতক্ষীরা জেলা, শ্যামনগর উপজেলা, বংশীপুর, ঈশ্বরীপুর ইউনিয়ন। আপনারা যে কোনো গাড়িতে বললেই তারা দিয়ে যাবে। গাইস, এটা হলো ঐতিহাসিক সেই মাজার।
আপনার সকল প্রকার শিরিক, বিদ ও আতাত কাজ হইতে বিরত থাকুন। তো আল্লাহ পাক আমাদেরকে যেন অবশ্যই দিনের পথে কবুল করুক ও আমাদেরকে আল্লাহ তুমি খাঁটি মুসলমান না বানিয়ে কবরে ডাক দিও না। তো গাইস, আজ এ পর্যন্ত, আবার নতুন কোনো এক জায়গায় দেখা হবে। আল্লাহ হাফেজ।